বিএনপির ওখান থেকে আমরা জানতে পেরেছি তাকে নাকি বহিষ্কার করা হয়েছে, তাকে নাকি শোকজ করা হয়েছে। তো আমরা চাই যে তার বহিষ্কার হোক সেটা দল থেকে, কিন্তু এটা স্থায়ীভাবে, এবং হচ্ছে তাকে গ্রেফতার করা হোক দেশদ্রোহিতার কারণে। কারণ পূর্ববর্তী যে সরকার ছিল শেখ হাসিনার, তখন সে আমাদের হচ্ছে রাজাকার হিসেবে আখ্যায়িত করেছিল এবং তার এই ছোট্ট একটু একটা বক্তব্যের কারণেই কিন্তু বিপ্লবী ছাত্র জনতা তাকে তার ক্ষমতা থেকে নামিয়েছিল। ঠিক একইভাবে সে হচ্ছে তার একটি ফজলুল হক সে একটি বক্তব্য পেশ করেন যে সে হচ্ছে আমাদের বিপ্লবী ছাত্র 24-এর জুলাই থেকে যে যারা উঠে এসেছে বা বিপ্লবী যারা যোদ্ধা তাদেরকে রাজাকারের বাচ্চা এবং হচ্ছে কালো শক্তি এবং অভিনেতা হিসেবে আখ্যায়িত করেছে। আমরা চাই যে তাকে গ্রেফতার করা হোক এবং তার শাস্তির ব্যবস্থা করা হোক।
24 পরবর্তী সময় এসে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের এই ধরনের বক্তব্য কি আওয়ামী লীগের স্ট্যান্ডকে দাঁড়াবার কোনো চেষ্টা হচ্ছে বলে মনে করছেন?
অবশ্যই, যদি এটা যদি না হয় সে কিভাবে হচ্ছে হাসিনার কথাই সে রিপিট করে এক বছর পর এক বছর যেতে না যেতে সে কিভাবে একটি দলের এত বড় একজন উপদেষ্টা হয়ে কিভাবে সে এই ধরনের একটি বক্তব্য বিপ্লবী ছাত্র জনতাকে নিক্ষেপ করে বলতে পারে?
24-এর পরবর্তী বাংলাদেশে
আমরা তো শুরু থেকেই দেখছি যে উনি এমন মন্তব্য করছেন 24কে নিয়ে। শুরুতে কেন এরকম প্রতিবাদ করেননি, আর আজকে কেন করছেন?
আমাদের এই দাবি না হওয়া পর্যন্ত
তার মতো ডিরেক্ট করে এখন পর্যন্ত হয়তো কেউ বলেনি। যদি কেউ বলে থাকে তাদের ওইভাবেই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আপনারা দেখেছেন যে তাদেরকে হয় বহিষ্কার করে দেওয়া হয়েছে বা শোকজ করে দেওয়া হয়েছে বা পার্মানেন্টলি হচ্ছে বহিষ্কার করা হয়েছে। কিন্তু সে যেভাবে হচ্ছে পাবলিকলি এটা মানে ডিরেক্ট ভাবে বলছে যে রাজাকারের বাচ্চা বা আমরা অভিনয় করি, তো আমরা হচ্ছে এবং তার বিভিন্ন বক্তব্যের মাধ্যমেই আমরা বুঝতে পারি যে সে আসলে আওয়ামী লীগ পন্থী বা হচ্ছে আওয়ামী লীগ মেন্টালিটির কথা সে হচ্ছে ধারণ করে। তো আমরা চাই, এবং সে যেহেতু বলছে আমরা অভিনয় পারি, আমরা 24-এর পর বিপ্লবী যে ছাত্র জনতা তারা অভিনয়ের মাধ্যমে এসেছি বা অভিনয় করতেছি, তো তাকেই হচ্ছে অভিনয় দেখানোর জন্য তার বাসার নিচে গতকাল রাত 2টা থেকে আমরা অবস্থান নিয়েছি, কিন্তু তার দেখা এখনো পাইনি। তো এখন বুঝতেছি না তার কি আমাদের অভিনয় ভালো লাগছে না কি লাগছে না, তো বিষয়টা তার কাছে জানতে চাই।
আচ্ছা, বিএনপির যে নেতাদের, কিছু কিছু নেতাদের বক্তব্য আওয়ামী লীগের স্ট্যান্ডে যাচ্ছে আপনারা বলছেন। আরেকটা বিষয় আমরা দেখলাম যে নিষিদ্ধ ছাত্রলীগ থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাকর্মীরা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে ঢাকায়, বিশেষ করে একটা মিছিল করার চেষ্টা করছে। এই বিষয়ে আপনারা কি বলবেন?
বিএনপি যদি চায়, মানে বিএনপি যদি মনে করে যে তারা আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করবে বা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে শেল্টার দিয়ে তাদেরকে বিএনপি বা ছাত্র মানে বিএনপি যে ছাত্রদল যুবদল এগুলোর ভিতরে ঢুকে আবার সে একই কাহিনী করবে, তাহলে সব থেকে বড় ভুল হবে যে তারা যে হচ্ছে একটা ই করতে পারতো আমাদের মাধ্যমে, বা তারা বিপ্লবকে যদি ধরে রেখে যদি কোনো দল গঠন করে, বিপ্লবীদের যদি সাথে নিয়েই করে, তাহলে আমরা তাদেরকে সাপোর্ট করব। কিন্তু তারা যদি ফ্যাসিস্টদের সাথে মানে সঙ্গ দিয়ে ফ্যাসিস্টদের আবার পুনরাবৃত্তি করে তাদেরকে আবার রিপ্রেজেন্ট করতে চায়, তাহলে এই বিপ্লবী ছাত্র জনতা যেহেতু একবার হচ্ছে 17 বছরের ক্ষমতাধীন সরকারকে নামাতে পারছে, তারা যারা ছিল না তাদেরকে আনানোর মানে ওইটাও বন্ধ করতে পারবে, এই তারা হচ্ছে ক্ষমতা রাখে।
আচ্ছা, বিএনপির কিছু নেতা বলছে দীর্ঘ সময় তারা 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, আবার তাদের কিছু কিছু নেতার বক্তব্য নিয়ে আপনারা মাঠে নামতে হচ্ছে যে তারা আওয়ামী লীগের স্ট্যান্ডে কথা বলছে। তো এই ক্ষেত্রে তারা কোন পক্ষে আছে, তাদেরকে আপনারা কি বলতে চান? তারা আসলে বিপ্লবের পক্ষে আছে না বিপ্লবের বিপক্ষে আছে?
বুঝতে পারলাম
বিএনপির কিছু নেতা আওয়ামী লীগের স্ট্যান্ডে কথা বলছে, এই নিয়ে আপনারা মাঠেও নামতে হচ্ছে, রাজপথে নামতে হচ্ছে। আবার কিছু নেতার বক্তব্য হচ্ছে তারা ফ্যাসিস্টের বিপক্ষে ছিল 17 বছর, তাহলে তাদের দুটা দল হয়ে গিয়েছে, তারা আসলে কোন পক্ষে আছে, আপনারা কি বলতে চান তাদেরকে?
কিছু কিছু আছে যারা হচ্ছে ওই যে ইসের ভিতর সরিষার ভিতর ভূত থাকে না, অনেকগুলো হচ্ছে ওরকম। তো এইগুলো যদি বিএনপি যদি দল থেকে বের করতে পারে, তাহলে তারা তাদের ভালোটা মানুষের সামনে আনুক, তারা ভালো সার্ভ করুক মানুষদের, জনগণের স্বার্থে কাজ করুক, দেখবেন জনগণও তাদের সাথে আছে, বা আমরা বিপ্লবী জনতারাও তারা তাদের সাথে আছে। কিন্তু ওই যে শস্যের ভিতর যে ভূতটা, তারা যদি ওই ধরনের কাজ করে, ঠিক তাদের অবস্থাও হচ্ছে আওয়ামী লীগের মতো অবস্থা হবে, ফ্যাসিস্ট সরকারের মতো অবস্থা হবে। ওই দুই একটা ছিটে ফুটা ওই ভূতের জন্য পুরো দলটাকে তো নষ্ট করার দরকার নেই। তার থেকে ওই যে ভূতগুলো আছে তাদেরকে বের করে দেন, দেখবেন আপনাদের দল, আপনারা আপনাদের মতো দেশের স্বার্থে কাজ, জনগণের স্বার্থে ব্যবহার করেন, আপনাদের জনগণই আপন করে নেবে।
ও আরেকটা প্রশ্ন, যে রাস্তার মাঝখানে যে বসে গেছেন, এটা কি জনদুর্ভোগ তৈরি হচ্ছে যে এই বিষয়ে
ভাই, আমরা হচ্ছে কোনো জনদুর্ভোগ করতেছি না, আমরা মানে একদম অবস্থান কর্মসূচি নিচে বসে আছি, আমরা কোনো রাস্তাও ব্লকেট করি নাই, কোনো ধরনের চিল্লাপাল্লাও হচ্ছে না, কোনো কিছু না। তাকে জাস্ট আমরা গ্রেফতার করে দিতে চাচ্ছি, গ্রেফতার করলে আমরা এখান থেকে অবস্থান।
রাস্তার মাঝখানে রিক্সি তো বিষয়।
এটা রাস্তার একটা পাশে ভাইয়া, আমরা গতকাল রাত থেকে আছি।
এই যে চেয়ারপারসন, তার উপরে বাকশালের প্রেতাত্মা ভর করেছে, তার উপরে বাকশালের প্রেতাত্মা ভর করেছে। আমরা দেখি 24 পরবর্তী সময়ে সে বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন বাক্যশৈলীর মাধ্যমে একটা বাকশালের একটা সফট কর্নার তৈরি করার চেষ্টা করেছে এবং মুজিববাদকে এবং বাকশালের ন্যারেটিভগুলোকে ৭১-এর রাজাকার মুক্তিযুদ্ধ এইসব বয়ানগুলোকে আবার ফিরে আনার চেষ্টা করেছে। এর ধারাবাহিকতায় সে গত কয়েকদিন আগে যারা 24-এর আন্দোলন করেছে তাদেরকে সে রাজাকারের বাচ্চা বলেছে। স্পষ্ট কথা আমাদের, যে হাসিনা রাজাকারের নাতিপুতি বলার কারণে আমরা বাংলাদেশ থেকে বের করে দিয়েছি, আর সে আইসা আজকে আমাদেরকে রাজাকারের বাচ্চা বলবে আর বাংলাদেশ মানে স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, এটা কখনোই হতে পারে না। এছাড়াও সে বলেছে কি যে 24-এ যারা আন্দোলন করেছে তাদেরকে সে নেতা বলতে চায় না, তাদেরকে সে অভিনেতা বলতে চায়।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, বিএনপির
আমরা আজকে অভিনয় করবো, তার গ্রেপ্তারের অভিনয় করবো, তাকে আমরা গ্রেপ্তার করতে চাই ইনশাআল্লাহ। আমাদের এক দফা এক দাবি, তাকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তারের পরে সরকার কি শাস্তি দিবে সেটা সরকারের বিষয়। আমাদের দাবি এই পর্যন্তই, সরকার গ্রেপ্তার করতে হবে।
সে যেমন
যতক্ষণ গ্রেপ্তার না করবে
দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, দুর্নীতি দমন কমিশনের সামনে কিন্তু অবস্থান করেছেন সাধারণ শিক্ষার্থী। বিএনপির খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর হকের যেই টকশোর যে মন্তব্য, এর প্রতিবাদে কিন্তু তার গ্রেফতারের দাবিতে অবস্থান করেছেন সাধারণ শিক্ষার্থী তার বাসভবনের সামনে।
এভাবে করেই নাকি আমরা দেশ চালাচ্ছি। তো আমি অভিনয় দেখতেই আসছি, আমরাও দেখাইতে আসছি, আমরাও
সে একজন ব্যক্তিকে দলীয় কথা বলেছে, সে 24-এর বিপ্লবের সাথে তুলনা করেছে। আমি যখন বিক্ষোভ করবো তখন বিএনপি গ্রেপ্তার করবো না, কারণ পুরো বিএনপি টাকা দিয়ে করে একজন ব্যক্তি করেছে, ব্যক্তি কেন্দ্রিক আন্দোলন করেছে।
গতকাল রাত 2টা
আমি এরপরে যদি মানে আসলে দেখেন, আমি একজন দিয়ে শুরু করছি, বিএনপিতে এরকম ব্যক্তি আরো আরো তিন চারজন আছে, আমরা তাদেরকে কি করতেছি, হুঁশিয়ারি বার্তা করতেছি।
আসলে সম্ভব, মানে এক দুজনের মাথায় কিনে যদি মনে করে যে এটা যদি আমরা ধরেও নিই যে আওয়ামী লীগ হচ্ছে তাকে কোনোভাবে কিছু করেছে, তো এক দুইজনের মাথায় কিনে কত কয় কোটি দিয়ে সেরতে পারবে?
আজকে এখানে আসছি, কালকে কোথায় চলে যাবো বিপ্লবীরা এতদিন নীরব ছিল, এখন নীরব না, নীরবতাকে দুর্বলতার শব্দ নেই। আমরা রাষ্ট্র সংস্কারের জন্য একটা সামগ্রিক সুশৃঙ্খল আনার জন্য একটা নীরব ছিলাম, এখন দেখলাম যে আমাদের নীরবতাকে দুর্বলতা হিসাব করা হচ্ছে, আমাদের নীরবতাকে দুর্বলতা জ্ঞান করা হচ্ছে।
তারপরে যদি ওই হিসাব করতে হয় তাহলে কি হচ্ছে বিএনপি কি রাখবে এরকম সর্ষের ভিতর ভূত?
এখন 24-এর বিপ্লব ইনশাআল্লাহ তারা দেখাই দিবে 24 কিভাবে বাস্তবায়ন করতে হয়, সংস্কার কিভাবে আনতে হয় এবং 24-এর শহীদদের মর্যাদা অক্ষুণ্ণ কীভাবে রাখতে হয়।
সর্ষের ভিতর ভূতের কারণে ওই একটা দুইটা ভূতের কারণে পুরো সর্ষের ক্ষেত্রেই তো তার হারাইতে হবে। বিএনপি থেকে তাকে বহিষ্কার পার্মানেন্টলি করতে হবে এবং হচ্ছে গ্রেফতার করতে হবে।
না, কোনো সময়সীমা দিইনি, এখনো পর্যন্ত দিইনি। তবে হ্যাঁ, পরবর্তীতে কোনো সময়সীমা আসতে পারে। তবে এখনো পর্যন্ত আমরা রাত 3টা থেকে এখানে অবস্থান করতেছি, যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার না করা হবে আমরা এখান থেকে সরব না।
এখানে আমরা উত্তরা থেকে আসছি, বিপ্লবী ছাত্র।
আমাদের অনেক সহযোগিতা আসতেছে, অনেকে কাজ খারাপ করার পরে সবাই আসবেন, আমরা ঐক্যবদ্ধভাবে
আপু সবাই নিচে একটু স্পেশাল ভাবে নিতে চাই। ওই যে তৈ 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 করে বলছে যে ওইটা দিয়ে বলবেন শুরুটা,
একটাই দাবি, একটা পাল্টা এখানে
ওইটা দিয়ে বলবেন এবং হচ্ছে প্রশ্ন যে কেন অবস্থান, কি কারণে অবস্থান, শেখ হাসিনার সময় ওই যে শেখ হাসিনা নিয়ে যখন বললেন, শেখ হাসিনা যে স্বৈরাচার বলছে, ওই বিষয়টি।
আপনি দেখলে অবাক হবেন, আপনি পরে এসেছেন। আমরা সকাল থেকে এখানে ছিলাম, 30-30 জন লোক রাত 3টার দিকে ছিলাম। পুরো রাস্তাটা আমরা
রাস্তা জন্য করা
এই জায়গায় যাক সবসময়
একটা একটা করে সবাই নেন না রে ভাই।
এটা চারজন ধরেন। ভাই ভাই, নেগেটিভ নিউজ হবে।
Negative news.